এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যে তার পার্টনারকে জীবন দিয়ে ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে। ওই মানুষটিকে ছাড়া, মানে তার ওই পার্টনারকে ছাড়া সে বেঁচে থাকাটাকেই অর্থহীন বলে মনে করে। অনেকে আছে তার পার্টনারকে হারিয়ে ফেললে সুইসাইড পর্যন্ত করে। তো তুমি হয়তো তোমার পার্টনারকে প্রচণ্ড রকম ভালোবেসে ফেলেছ, তাকে তুমি অনেক অনেক বেশি গুরুত্ব দিয়েছো, কিন্তু সেই মানুষটি তোমাকে ঠিক সেইভাবে পাত্তা দিচ্ছে না, ইগনোর করছে, অথবা সে তোমাকে ছেড়ে চলে যেতে চাইছে। এর যেটাই ঘটুক না কেন, তুমি এই তিনটি সমস্যার যে সমস্যা নিয়েই এই মুহূর্তে এই ভিডিওটি দেখছো না কেন, আমি বলবো এই সমস্যার মূল কারণের মধ্যে রয়েছো তুমি নিজেই। তুমি নিজেই এই সমস্যা সৃষ্টি করার জন্য দায়ী। তুমি কিভাবে দায়ী এবং কি করলে সে তোমাকে গুরুত্ব দেবে, কি করলে সে তোমাকে কখনোই ইগনোর করবে না, কি করলে তোমার মূল্য তার কাছে আকাশ ছোঁয়া হতে পারে, সেই বিষয়ে আজকে আমি কথা বলবো। নমস্কার, আমি Dipanwita Roy, আমি একজন রিলেশনশিপ কনসালটেন্ট। আজকে আমি যে বিষয়টি নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে যাচ্ছি, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আমাদের প্রত্যেকের জীবনেই কখনো না কখনো প্রেম ভালোবাসা আসে এবং আমরা প্রত্যেকেই ভালোবাসার মানুষের কাছ থেকে কখনো না কখনো কিছুটা হলেও অবহেলা পেয়ে থাকি। কখনো না কখনো ভুল করে হলেও সেই মানুষটি আমাদেরকে অবহেলা করে থাকে। তো কি করলে আমরা আমাদের সেই অবহেলার জায়গাটি ওভারকাম করতে পারবো, সেই মানুষটি কখনো কোনো অবস্থাতেই আমাদেরকে কিছুতেই অবহেলা করতেই পারবে না। তো তোমরা যারা এই ভিডিওটি দেখছো, এক্ষুনি একটি লাইক করে দাও, আর তারপরে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। দেখো, তুমি যদি তোমার ভ্যালু সৃষ্টি করতে পারো, তাহলে তোমার পার্টনারের সাধ্য নেই যে তোমাকে অবমূল্যায়ন করে। তাই তোমার নিজের দাম, তোমার নিজের মূল্য তোমাকেই বুঝতে হবে। তার কাছে তোমার ভ্যালুটাকে এমনভাবে তৈরি করতে হবে যেন সে তোমাকে মূল্য দিতে বাধ্য হয়। তোমাকে তোমার একটি অবস্থান তার কাছে এমনভাবে তৈরি করতে হবে যেন সে তোমাকে সব সময় এক ধরনের রেসপেক্ট দিয়ে কথা বলে। তুমি হয়তো ভাবছো যে তাকে আমি এত গুরুত্ব দিয়েছি, তাকে আমি এত মূল্যায়ন করেছি, তাকে আমি এতটা ভালোবেসেছি, তারপরেও কেন সে আমাকে ভালোবাসলো না? তুমি এটাই ভাবছো যে তাকে আমি এত গুরুত্ব দেওয়ার পরেও কেন আমি তাকে এত গুরুত্ব দিয়েছি যে সে তো আমাকে খুব বেশি মূল্যায়ন করবে, সে তো আমার প্রতি অনেক বেশি দুর্বল হয়ে পড়বে। কিন্তু তুমি তাকে যদি খুব বেশি গুরুত্ব দিয়ে থাকো, তাহলে ঘটনা ঘটে উল্টোটা। তুমি যদি তাকে খুব বেশি গুরুত্ব দিয়ে ফেলো, তাহলে তোমার ভ্যালু তার কাছে কমে যাবে। তাই তোমাকে এটাই মাথায় রাখতে হবে যে তুমি নিজে তার কাছে তোমার ভ্যালু, তোমার দাম, তোমার আত্মমর্যাদার জায়গা এবং তোমার একটি পরিচয় তৈরি করতে হবে।
মাত্র 6টি পয়েন্টে আমি এই বিষয়টিকে ব্যাখ্যা করব। 1 নম্বর পয়েন্ট, তুমি তোমার পার্টনারকে এটাই বোঝাও যে তুমি তাকে ভালোবাসো, ঠিক আছে, কিন্তু সে যদি তোমাকে ছেড়ে চলে যায় তাহলে তোমার কিছু যায় আসে না, তার জন্য তোমার জীবনে থেমে থাকবে না। তুমি তাকে কোনো অবস্থাতেই, মানে সে যদি সত্যি সত্যি ছেড়ে চলে যেতে চায়ও, তুমি কোনো অবস্থাতেই তার কাছে কান্নাকাটি করে পায়ে ধরে তাকে তোমার জীবনে টেনে রাখবে না। তুমি তাকে এটাই বুঝিয়ে দেবে যে সে যদি চলে যেতে পারে তাহলে তোমার কাছেও তার কোনো মূল্য নেই। তোমাদের দুজনের রিলেশনে সুসম্পর্ক থাকা অবস্থাতেও তুমি তাকে বিভিন্ন সময়ে চলাফেরা, কথা বলা, বিভিন্ন কিছুর মধ্যে দিয়ে এটাই বোঝাও যে সে তোমার জীবনের পরিপূরক নয়, সে তোমার জীবন থেকে চলে গেলে তোমার জীবন থেমে থাকবে না, তাকে ছাড়াও তুমি চলতে পারবে, তাকে ছাড়াও তুমি বাঁচতে পারবে, এটা তুমি তার মাথায় ঢুকিয়ে দাও। 2 নম্বর পয়েন্ট, তুমি তাকে এটা দেখাও যে তোমার জীবনে অনেক কাজ রয়েছে, তোমার জীবনের অনেক উদ্দেশ্য রয়েছে, তুমি সেই উদ্দেশ্যের লক্ষ্যে কাজ করে যাচ্ছ। কেবলমাত্র সেই তোমার জীবনের সব কিছু বা সবটুকু নয়। তোমার জীবনে তাকে ছাড়াও চলবে। তোমার এই জীবন চলার পথে সে কেবলমাত্র তোমার একজন সহায়ক বা জীবন সঙ্গিনী, পার্টনার, কিন্তু এমন নয় যে সে তোমার কাজকর্মের পরিপূরক। তোমাকে এটাই বোঝাতে হবে যে তোমার নির্দিষ্ট কিছু গোল আছে, যে লক্ষ্যে তুমি পৌঁছাতে চাও, যে কাজগুলি তুমি করে যেতে চাও, যে কাজগুলি না করে যেতে পারলে মরার পরেও তোমার আত্মার শান্তি হবে না। তোমাকে সবসময় বোঝাতে হবে তোমার লাইফে তোমার কাজটি খুবই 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 গুরুত্বপূর্ণ, সেটা হয়তো তার চেয়েও তোমার জীবনে অধিক গুরুত্বপূর্ণ হতেই পারে। 3 নম্বর পয়েন্ট, তুমি তোমার সময়কে কাজে লাগাতে শেখো এবং সময়ের মূল্য দিতে শেখো। তুমি তাকে এটাই বোঝাও যে তোমার জীবনের প্রতিটি সময়, প্রতিটি মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ। এমন নয় যে তুমি কাজ ফেলে তার কাছে ছুটে চলে যাবে। তুমি তাকে এমন কখনোই বলবে না যে তুমি ডাকলে আমি আমার সমস্ত কাজ ফেলে কেবলমাত্র তোমার মুখের দিকে চেয়ে থাকার জন্য ছুটে চলে আসব। এই ধরনের কথাবার্তা রিলেশনের মধ্যে কখনো বলবে না। অবশ্যই তার গুরুত্ব তোমার কাছে আছে, কিন্তু সেটা এমন নয় যে তোমার নিজের কাজকর্মের ক্ষতি করে বা তোমার নিজের কোনো গুরুত্বপূর্ণ কাজের সময়টাকে নষ্ট করে দিয়ে তুমি তার কাছে ছুটে যাবে। আগে তোমাকে দেখতে হবে, বুঝতে হবে যে ওই মুহূর্তে কোন কাজটি, সে নাকি তোমার এই গুরুত্বপূর্ণ কাজ, কোনটা বেশি ইম্পর্টেন্ট, তুমি তার জন্যও ছুটে যাবে, সেটা সেই ঘটনার উপরে নির্ভর করবে। যদি এমন হয় যে ওই মানুষটি অসুস্থ হয়ে পড়েছে, তাকে টেক কেয়ার করা দরকার, ট্রিটমেন্ট করা দরকার, সেটা আলাদা বিষয়। তাকেও তো তুমি গুরুত্ব দেবে, কারণ তাকে তুমি ভালোবাসো। কিন্তু সেই গুরুত্বটার মধ্যে দিয়ে তুমি এটাই তাকে বোঝাবে যে তোমার সময়ের অনেক মূল্য রয়েছে। 4 নম্বর পয়েন্ট, যদি সে তোমাকে কখনো ইগনোর করে বা ছেড়ে চলে যায়, তুমি তাকে কোনো প্রকার ফলো করবে না। তুমি এমন করে তাকে বোঝাবে, এমন ভাব দেখাবে যে সে চলে গেছে, তাতে তোমার কিছুই যায় আসে না। তুমি কখনো তার পিছু করবে না, তুমি কখনো তাকে এটা বুঝতে দেবে না যে তুমি কষ্ট পেয়েছো। তা তুমি ভেতরে ভেতরে যতই ভেঙে পড়ো কিংবা লুকিয়ে লুকিয়ে তুমি যতই কান্না করো, সে যেন এটা বুঝতে না পারে যে সে তোমাকে ইগনোর করার কারণে, সে তোমাকে ছেড়ে চলে যাওয়ার কারণে তুমি কষ্ট পেয়েছো বা ভেঙে পড়েছো। 5 নম্বর পয়েন্ট, তোমাদের সম্পর্কের কোনো পর্যায়েই তুমি তাকে এটা বুঝতে দেবে না যে তুমি তার প্রতি প্রচণ্ড রকম দুর্বল। সে তোমাদের মধ্যে সম্পর্ক যদি খুব মধুরও থাকে, তাও তুমি তাকে এতটা প্রায়োরিটি দিবে না, এতটা তুমি প্রকাশ করবে না বা মুখে তুমি বলবে না যে তোমাকে ছাড়া আমি বাঁচতেই পারবো না, তোমাকে ছাড়া আমি মরেই যাব, তুমি আমার জীবনের সবটুকু। এই কথাটি তুমি মুখে কখনোই তাকে বলবে না। তুমি তার প্রতি দায়িত্ব কর্তব্য পালন করবে, ভালোবাসার কথা বলবে, কিন্তু এমন তাকে কখনোই বোঝাবে না যে সে তোমার জীবন মরণ সব কিছু। তুমি এমন ভাব তার কাছে প্রকাশ করবে যে অনেক মানুষ তোমাকে পছন্দ করে, তোমার অনেক বন্ধু বান্ধব রয়েছে, অনেকের সঙ্গে তুমি ওঠা বসা করছো, তুমি হয়তো তোমার বন্ধু বান্ধবের সঙ্গে বাইরে বেড়াতে গিয়েছো, পিকনিকে গিয়েছো, তুমি সোশ্যাল মিডিয়ায় এই সমস্ত পোস্ট দেবে। ওই মানুষটি তখন সব সময় তোমাকে হারিয়ে ফেলার একটি ভয় থাকবে। সে সবসময় এটাই চিন্তা করবে যে তোমাকে যেহেতু অনেক মানুষ পছন্দ করে, তো সেক্ষেত্রে তার অনেক পরিশ্রম করে তোমাকে ধরে রাখতে হবে। 6 নম্বর পয়েন্ট, তুমি তোমাদের সম্পর্কের প্রথম থেকেই তাকে এটাই বুঝিয়ে দেবে যে তুমি তার কথায় উঠবস করবে না। হ্যাঁ, তার কথার ভ্যালু অবশ্যই তোমার কাছে রয়েছে, কিন্তু সেটা আলোচনা সাপেক্ষে, সেটা ভালো মন্দ বিচার করে। সে যদি তোমাকে বলে যে তুমি অন্য কোনো ছেলে বা অন্য কোনো মেয়ে কারোর সঙ্গেই কথা বলতে পারবে না, তাহলে তুমি সেটা একেবারে নির্দ্বিধায় মেনে নেবে না। তুমি বলবে যে আমাদের দুজনের সম্পর্ক রয়েছে, ঠিক আছে, কিন্তু তাই বলে তুমি আমার স্বাধীনতা হরণ করতে পারো না। অবশ্যই তোমার মতের মূল্য আমি দেব, কিন্তু সেটা পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আলোচনা সাপেক্ষে। তোমার কথা আমি নিশ্চয়ই শুনবো, কিন্তু সেটা সব সময় নয়। মোট কথা, তুমি তার গোলামে পরিণত হবে না। দেখো, তুমি যদি তার সব কথা শোনো, তার গোলামে পরিণত হও, তুমি হয়তো ভাবছো যে সে তোমার প্রতি খুশি হয়ে যাবে, কিন্তু সে কখনো তোমার প্রতি খুশি হবে না, বরং ধীরে ধীরে তোমার প্রতি তার আগ্রহ কমতে থাকবে, কারণ তুমি তো তার কথায় উঠছো আর বসছো। দেখো, এই পৃথিবীতে কোনো মানুষই এই ধরনের মানুষকে পছন্দ করে না যারা তার গোলামি করে, কারণ সে তখন এটাই চিন্তা করে যে ও তো আমার সব কথায় ওঠে আর বসে, ওর ব্যাপারে আর নতুন করে আগ্রহের কী বা আছে। তাই তুমি শুরু থেকেই তার সঙ্গে এমন বিহেভিয়ার করো যে সে যা বলবে ঠিক সেটাই তুমি মেনে নেবে না। আজকে আমি তোমাকে যে 6টি টিপস দিলাম, এই টিপসগুলো তুমি যদি তোমাদের সম্পর্কের শুরু থেকে অ্যাপ্লাই করো, কোনো দিনও ওই মানুষটি তোমাকে গুরুত্বহীন করতে পারবে না, প্রশ্নই ওঠে না। বরং ও ধীরে ধীরে তোমার ব্যাপারে আরও বেশি করে আগ্রহী হয়ে উঠবে, তোমাকে অনেক বেশি শ্রদ্ধা করবে, তোমার ব্যাপারে অনেক বেশি দুর্বল হয়ে পড়বে, অনেক বেশি ভালোবাসবে, আর তোমাকে আরও বেশি করে সে জয় করতে চাইবে। তাই এই কাজগুলি তুমি তোমাদের সম্পর্কে সব সময় অ্যাপ্লাই অবশ্যই করবে। তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছো, তোমরা কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো? আমি জানি না কেন তোমাদেরকে বারে বারে চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা বলতে হয়। তো তুমি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে অল ক্লিক করে দেবে। আর একটি কথা, অবশ্যই এই ভিডিওটিতে কমেন্ট করবে এবং জানাবে যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো, আর কোন কোন বিষয়ে তোমরা ভিডিও চাইছো বা কোন কোন বিষয়ে আলোচনা তোমরা চাইছো, সেই বিষয়ে অবশ্যই তোমাদের মতামত জানাতে ভুলবে না। তোমরা ভালো থেকো, ভালো রেখো তোমাদের প্রিয় মানুষকে, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।